বৃহত্তর সিলেটের মননশীল তরুণদের সংগঠন শিলিত সৃজনের ছায়ানীড় সৃজনঘরের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আট ফেব্রুয়ারি সকাল দশটায় সিলেটের দরগার গেইটস্থ কেমুসাস সাহিত্য আসরে সংগঠনের অন্তর্বর্তীকালীন সভাপতি মাওলানা আহমদ কবির খলিলের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক জামিল আহমদ এর সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদ সদস্য মাওলানা শাহ মমশাদ আহমদ, মুফতি জিয়াউর রহমান, পৃষ্ঠপোষক পরিষদ সদস্য মাওলানা মাহমুদুল হাসান, রফিকুল ইসলাম জাকারিয়া। সভায় অনুভূতি পেশ করেন সহযোগী সদস্য লাবিব হুমায়দি, জাহাঙ্গীর রায়হান, হিফজুর রহমান হাম্মাদ, আবু সুফিয়ান নাসিম, আব্দুস সামাদ। নির্বাহী পরিষদের পক্ষে সাংগঠনিক সম্পাদক হাম্মাদ তাহমিম। বিগত সেশনের কার্যক্রম সম্পর্কে প্রতিবেদন পেশ করেন সাধারণ সভার আহ্বায়ক ইবাদ বিন সিদ্দিক। এ সময় উপস্থিত সদস্যদের মতামত ও অ্যাক্টিভিটি বিবেচনায় রেখে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের নতুন পরিচালনা কমিটি ঘোষণা করেন নীতি নির্ধারণী পরিষদের সদস্য মাওলানা আহমদ কবির খলিল ও মাওলানা ইনাম বিন সিদ্দিক। এতে সভাপতি মনোনীত হয়েছেন বিগত সেশনের সম্পাদক হাম্মাদ রাগিব, সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন বিগত সেশনের যুগ্ম সম্পাদক ইবাদ বিন সিদ্দিক। এছাড়া নবগঠিত নির্বাহী পরিষদের অন্যান্য দায়িত্বশীলরা হলেন যুগ্ম সম্পাদক হাম্মাদ তাহমিম, সাংগঠনিক সম্পাদক জামিল আহমদ, অর্থ সম্পাদক মুহিবুর রহমান রাফে, সাহিত্য সম্পাদক মামুন আবদুল্লাহ, সংস্কৃতি বিষয়ক সম্পাদক শেখ এনাম, প্রচার সম্পাদক মুস্তাকিম আল মুনতাজ, সমাজ কল্যাণ সম্পাদক সাকলাইন শাফি, অফিস সম্পাদক লাবিব সাহেল, নির্বাহী সদস্য নুহ বিন হোসাইন, হিফজুর রহমান হাম্মাদ, আব্দুস সামাদ, সাজিদুর রহমান, জাহাঙ্গীর রায়হান। উল্লেখ্য, শিলিত সৃজনের ছায়ানীড় সৃজনঘর বিগত দুই হাজার চৌদ্দ সাল থেকে সিলেট মৌলভীবাজারের মননশীল তরুণদের মধ্যে ইসলামের ইতিহাস, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ে সচেতনতা তৈরি এবং এর চর্চাকে ব্যাপক করার লক্ষ্যে বিশেষায়িত কাজ ও উদ্যোগ গ্রহণে তৎপর থাকার চেষ্টা করে আসছে। Voice of Sreemangal, মাটি ও মানুষের কথা বলে।